এই যে দুই বিল্লি, একটা হচ্ছে সাধু আর একটা হচ্ছে কমলা লেবু। দুজন কেমন আছে? দুজন অনেক বেশি ভালো আছে। আর সবচেয়ে বেশি দুষ্টু কিন্তু এই বিড়ালটা, মানে সাধু বিড়াল। ওকে আমরা সাধু কিন্তু এমনি এমনি নাম দেই নাই, মানে ও এত বেশি কি বলে লাফালাফি করে, পুরা মানে একটা র্যাবিটের মতো সব সময় খালি লাফালাফি মারামারির মধ্যে ও হচ্ছে সবচেয়ে বেশি আর কি, কামড়া কামড়ি মারামারি লাফালাফি সব কিছুর মধ্যে মারামারি। আর ও এখন খাওয়া শিখছে, কিছুটা খাইতে পারে, বাট ও এখনো খাওয়া একদমই শিখে নাই, পুরাই মায়ের দুধ এখনো খায়। তো এই তো এই নিয়ে ওদের সারাদিন দুষ্টামি করে, মানে আমার আব্বুর জুতা, তারপর হচ্ছে মোজা নিয়ে দৌড় পারে, ও সারাদিন মানে এ কাজই করে, আমার আব্বুর জুতা নিয়ে দৌড় দেয়। আর ও এর মধ্যে ইনক্লুড আছে, ও হচ্ছে জুতা নিয়ে কামড়াকামড়ি, মানে এইসবই ওদের কাজ। পুরা ঘরটাকে এলোমেলো।